আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার, সব ফাঁকা হয়ে গেছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, খুবই কম চলতেছে গাড়ি ঘোড়া। এই যে একটা ট্রাক, মাছের ট্রাক। এই যে দেখা যাচ্ছে পোলাপানের ফুটবল খেলা, ছোট ছোট পোলাপান ফুটবল খেলতেছে এখানে। <laughs> হ্যাঁ, খেলে, শট মার। দেন গুলি কেমন লাফ পারে। ওরে গুলি ফিরে ফেলছে। গুলি খুব খুশি বল খেলে, মানে বলটা ফিরিয়ে গুলি খুব খুশি হয়েছে। দেখেন কেমন লাফ পারতেছে। হ্যাঁ, এবার গোল হয়ে গেছে, গোল হয়ে গেল। হ্যাঁ।